রমজান মানে আমাদের মাথায় একটা ধারণা কি জানেন সেহরি দুপুরবেলায় বেলায় একটু তৃষ্ণা নিয়ে ঝগড়া করতে হবে ফ্রিজের মধ্যে পানির বোতল রাখতে হবে তারপরে আসর থেকে মাগরিব পর্যন্ত শুধু মোয়াজিনের পিছনে লাইগা থাকা মোয়াজিন সাহেব কখন আজান দিবে কখন আজান দিবে কখন আজান এবার যখন কেউ একজন বলবে এই আজানের আর সময় আছে মাত্র পাঁচ মিনিট তারপরে দৌড়াই এসে ইফতারের সামনে বসে তারপরে কানেকটা এদিকে লাগা রাখবে ওদিকে লাগা রাখবে এদিকে ঘুরে দেখবে কিরে এক মিনিট তো বেশি হয়ে গেছে এখনও কেন আজান দিচ্ছে না এখনও কেন আজান দিচ্ছে না মাত্র আজানের ধ্বনিটা কানে আসবে তারপরে সুন্দর করে যা যা সাফ করে দেওয়ার একদম সাফ সারাদিন উপবাস থেকে শরীরের যে লাভটা করেছি ইফতারের সময় অনিয়ন্ত্রিত খাবার খেয়ে আমরা তার চাইতে বেশি লস করে ফেলতেছি শুধু সিস্টেমটা না জানার কারণ আমি প্রায় একটা কথা বলি আপনি যদি সিস্টেমে যে কোনো কাজ করেন করতেও সহজ বেনিফিটও বেশি যেমন এখানে অনেক ছাত্র আছেন যারা আওয়াজ করে পড়তে পারে না পড়তে গেলে আওয়াজ করে পড়তে আবার অনেকে আছে আওয়াজ ছাড়া পড়তে পারে না তার আওয়াজে ফাঁসরীতে তুলো আমাদের তো খালি ইতের ফরিককে ফাঁসর সিট ওয়ালা গুমজার হতম বাদে যাতে নর বালু শিবি দিয়ে রে তারপর হতে ওড়ো আস্তে ফসো না তো ইতে হতে আস্তে বললি ফরা ভরা মুখস্ত নয় আবার হতো না ডাইরেক্ট সুরে সুরে পরে আমাদের ছোট নদী চলে বাঘে বাঘে বৈশাখ মাসে তার হাঁটু চল দেখ এক জনের এক নিয়ম আমি কারও নিয়মকে অবজ্ঞা করছি না এটা যে যেটার সাথে এটা আর কি আমার কথা হচ্ছে কাজ হওয়া লাগবে কাজ হওয়া লাগতেছে আর কোনো কিছু না এমনে হোক আর তেমনে হোক ভাবে কাজ হওয়া চাই এটাই তো সিস্টেম করে যদি করতে পারি আমাদের জন্য প্রত্যেকটা কাজ সহজ এবার আসুন আমরা রমজান পেয়েছি রোজা পেয়েছি জীবনে অনেকটা বছর কিন্তু কাজও লাগাইতে জানি নেই কেন পারি নেই বুঝতে পারি নাই রমজান জিনিসটাকে পাঁচ অক্ত নামাজ পড়ি আজান শুনি জানি পাঁচ অক্ত নামাজ ফরস পড়লে কি লাভ না পড়লে কি ক্ষতি সবারই জানা আছে কিন্তু মসজিদমুখী আমাদের পা হয় নাই কারণ আমরা নামাজকে জেনেছি বুঝতে কখনো চেষ্টা করিনি আর একটু জোরে বলেন কষ্ট হচ্ছে আমার কথায় এবার বলেন নিজের ভালো কে কে চান হদুনাদ ন তোলে হদ তুলতেন হদুন অধ্যক তুললি সবাই নিজের ভালো চান তো সিডেং একটা হতা আছে নিজের বালা নমাতের তো আরো জোরে নিজের বালা আচ্ছা এমন কোন ব্যবসায় কি কেউ যাবেন যেখানে এইটি পার্সেন্ট লস টোয়েন্টি পার্সেন্ট লাভ জোরে বলেন না আচ্ছা ঠিক আছে এখানে কি এমন কোন ব্যবসায়ী কিংবা টাকা ইনকামকারী ব্যক্তি আছেন যে নিজের টাকা ইনকাম করে প্রত্যেক যেগুলো ইনকাম করেন সেখান থেকে আপনি নাইনটি পার্সেন্ট দান করে দেন এমন কেউ আছে এখানে বরং ওই তোরা ফার্স্ট মারি ইকে তুল্ল কেন দশ টিয়া বেশি ওই লস হবে ওই লজ্ঞ না আর কি অর্থাৎ আমরা মানব জাতির নিজের লাভটা ভালো বুঝি আচ্ছা আসলেও কি আমরা নিজের লাভ বুঝি আসুন তো একটু খেয়াল করি নামাজ পড়লাম সবাব নিলাম জিকির করলাম সবাব নিলাম রোজা রাখলাম সবাব নিলাম দান করলাম সবাব নিলাম সালাম দিলাম সবাব নিলাম পরোপকার করলাম সবাব নিলাম দরুদ পড়লাম সাবাব নিলাম মা বাবার চেহারার দিকে আদবের দিকে তাকালাম সাবাব নিলাম স্ত্রীর হক আদায় করলাম সাবাব নিলাম বদনাম করে করে আবার সে সওয়াবটা অন্য কারো কাছে দিয়ে দিচ্ছি কারণ নবীর আহমদতুল্লীলা আলামিন বলে তুমি যখন অন্যের বদনাম করো তোমার সওয়াব তার কাছে চলে যায় তার গুনা তোমার কাছে চলে আসে তাহলে আমরা যতটুক কামাই অন্যের নামে বলতে বলতে তার চাইতে আরো বেশি লস করে দিই এইবার টোটাল হিসাব টান দেন জোরে বলেন না এবার বলেন আমরা বুদ্ধিমান এবার বলেন আমরা সালাক অত সুরিয়ান তো খেয়াল করি কামাই যতটুক লস করে দিই তার চাইতে বেশি আর আপনারা জানেন যখন লোনটা বেশি হয়ে যায় মূলের চাইতে তখন সেটা মাইনাসে চলে যায় আমি দশ টাকা কুম আছে নয় টাকা লোন নিলাম তাহলে এক টাকা আমার প্রফিট আছে আমি যখন দশ টাকা লোন বরাবর হয়ে গেল এবার লোনটা যদি বিশ টাকা হয় তাহলে মাইনাস টেন অর্থাৎ আমরা অন্যের ব্যাপারে আলোচনা করাটাকে এমন বেশি পছন্দ করি হয়তো ওই ভুনা গরু গুস্ত এমন পছন্দ না রসাইতে কষাইতে এত বেশি মজা পাই অন্যের ব্যাপারে কথা বলতে এত বেশি ইন্টারেস্টেড কিন্তু আমরা এটা বুঝতে পারি না আমি যখন অন্যের নামে বদনাম করি আমি আমার সবাবটাকে স্ব ইচ্ছাই তার কাছে দিয়ে দিচ্ছি তার গুণাটাকে স্ব নিজের কাঁধে নিয়ে নিচ্ছি তা আমার কাঁধে তো গুনার ভারিটা কম নয় পাল্লাটা তো এমনিই আগে থেকে ভারী আছে এদিকে বোকার মতো অন্যের বদনাম করে করে পাল্লাটা আরও ভারী করে ফেলছি অথচ বদনাম করে শান্তি লাগে মাত্র এক মিনিট না হয় দুই মিনিট ওই দুই মিনিটের শান্তিটা পাওয়ার জন্য হাজার হাজার বছরে জাহান্নামের আগুন আমার জন্য প্রস্তুত হয়ে যাচ্ছে এই বোকামিটা আমরা বুঝতে পারি না এবার এই কাজ করাচ্ছে থেকে শয়তানে করাচ্ছে কে শয়তানে কেন করাও শয়তান শয়তান বলে আমার চাওয়া তোমরা জাহান নামে যাও তাই তোমাদেরকে জাহান নামের কাজগুলা করাচ্ছি এবার বান্দা বলে আল্লাহ কিভাবে আমরা বাঁচবো এই সমস্ত কাজ থেকে ইয়া রব্বে কিভাবে নিজেকে হেফাজত করব নবী আল্লাহ পাকরবুল আলমিন নবী রহমতুল্ল আলমিনকে দিয়ে আমাদেরকে জানাই দিচ্ছেন ইয়া উম্মাতি ও আমার উম্মাত নিজের জবানকে নিয়ন্ত্রণ করা শুরু করে দাও আচ্ছা একটা কথা বলেন আমাদের জীবনের চব্বিশ ঘন্টায় হাত পা চোখ মুখ এই প্রত্যেকটা অঙ্গের সবচেয়ে গুণা হয় কোন কোন অঙ্গের আপনারা বলেন একটা হচ্ছে চোখ আরেকটা হচ্ছে মুখ আমাদের দেহের যত অঙ্গ আছে একটু ঠান্ডা মাথায় ভাবলে দেখবেন দুইটা অঙ্গের পাপ বেশি একটা চোখ একটা মুখ এই দোনোটার নিয়ন্ত্রণ কিন্তু মন থেকে করা যায় এই দোনোটার নিয়ন্ত্রণ মন থেকে করা যায় তাহলে আমাদের জাহান নামে যাওয়ার মূল কারণের মধ্যে চোখও আছে মুখও আছে বাঁচতে যদি চাই মনটাকে নিয়ন্ত্রণ করতে হবে তাই তো রব্বে করিম কোরআনের মধ্যে বলছেন কদ আফলাহা আফা সফলতা তো সেই পেয়েছে যে নিজেকে পবিত্র করতে পেরেছে বলেন তো পবিত্র কি করবো রব্বে করিম বলে যে তোমার মনটাকে তুমি পবিত্র বানাই ফেলো আলোচনা আমি শেষের দিকে আনছি শুধু এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবেন আল্লাহর প্রিয় বান্দা হওয়ার ইচ্ছা আছে তো আর একটু জোরে বলেন আছে তো এই রমজান জিনিসটা মনোযোগ আছে আপনারা বলেন না হয় আমি শেষ করে দিচ্ছি শেষ করে দিব পিছনের ভাইদের কি কষ্ট হচ্ছে একবার বলেন রমজান সবাই মিলে বলেন না আর একটু জোরে বলেন রমজান রমজানুল করিম যতবার নিউজ চ্যানেলে আপনারা এই রমজানের ব্যাপারে কথা শুনেছেন তখন কিন্তু রমজানের সাথে রমজানের বিষয়ে বলার সময় একটা শব্দ বারবার ব্যবহার করা হয় শব্দটা কি সংযমের মাস কোন শব্দ ব্যবহার করে সংযমের মাস প্রায় সময় শুনবেন আপনারা এবারও শুনবেন ইনশাল্লাহ রমজানকে বলা হয় সংযমের মাস সংযম মানে কি বিরত থাকা থেকে থেকে থাকব নামাজ না বলেন রোজা থেকে মা বাবাকে শ্রদ্ধা করা থেকে এতিনদেরকে সাহায্য করা থেকে অবাবিকে সাহায্য করা থেকে না তো কি বলে যে আল্লাহ যেই কাজগুলা অপছন্দ করে ওই সমস্ত কাজ তোমার ভিতরে যদি থাকে মনের ইচ্ছা স্বপ্ন থাকে ওই কাজগুলা থেকে নিজের মনটাকে বিরত রাখা শুরু করে দাও সুভা এবার বলেন রমজান কয়দিন উনত্রিশ অথবা জোরে বলেন উনত্রিশ অথবা এই উনত্রিশ অথবা তিরিশ দিন কেন দিলেন